এমনটি হতে পারে আপনি একজন GENIOUS, কিন্তু এই কথাটি আপনি এতদিন ধরে জানতেন না। আপনাদের মধ্য থেকেই অনেকেই হয়তো ভাবতে পারেন আমি কাজের না, GENIOUS তো দূরের কথা, আমার দ্বারা সাধারণ কাজগুলো হবে না। কিন্তু বন্ধুরা, GENIOUS বলতে আমি তাদেরকে বলি না যারা এক্সামে 100 মার্কের মধ্যে 100 মার্ক তোলে। GENIOUS মানে একটু আলাদা। নিজের মধ্যে একটু উঁকি মেরে দেখুন, এমনও হতে পারে আজকে এই ভিডিও শেষে সেই সুপার হিউম্যানকে খুঁজে পেতে পারেন যাকে আপনি এতদিন ধরে গুরুত্ব দেননি। আমি এমন কিছু বিহেভিয়ার এবং হ্যাবিটস অর্থাৎ আচরণ এবং অভ্যাস সম্বন্ধে বলবো এবং সেগুলো যদি আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে আপনি ডিসাইড করতে পারবেন আপনি একজন সাধারণ মানুষ নাকি একজন GENIOUS মানুষ।
Number 5, staying up late, অর্থাৎ রাত্রিবেলায় অনেক সময় জেগে থাকা। জিনিয়াসের মাইন্ড সবসময় কিছু না কিছু নতুন করতে চায়, আর এই কারণের জন্যই রাত্রিবেলায় দেরিতে, আর দেরিতে বলতে আমি বোঝাতে চেয়েছি সব থেকে দেরিতে ঘুমানোর অভ্যাস আছে। এমনটি যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে কংগ্রেচুলেশন, কারণ জিনিয়াসের বেশি রাত পর্যন্ত জাগে, তাদের নলেজ এবং ইনফরমেশনের প্রচুর খিদে থাকে, আর এই কারণের জন্যই তারা বেশি রাত পর্যন্ত জাগে, যাতে তারা শান্তিপূর্ণভাবে সব কিছু ভাবতে পারে। Number 4, addiction for something. দেখুন, কোনো জিনিসের প্রতি যখন আপনাদের অ্যাডিকশন বা নেশা হয় সেটি একটি কেমিক্যালের কারণে হয় যার নাম ডোপামিন। এবং যারা GENIOUS হন তাদের ব্রেন অন্যদের ব্রেনের থেকে বেশি পাওয়ারফুল হয়ে থাকে এবং তাদের ডোপামিন সেন্সিটিভিটি খুবই হাই মাত্রার হয়ে থাকে, অর্থাৎ তাদের মস্তিষ্ক বা ব্রেন সবসময় হাই থাকতে চায়, অর্থাৎ উঁচুতে থাকতে চায়। আর এটার কারণে তাদের কিছু না কিছুর উপর অ্যাডিকশান হয়ে থাকে, যেমন কারোর ফোনের উপর অ্যাডিকশান হতে পারে কিংবা গেমের উপর অ্যাডিকশান, যে কোনো জিনিসের উপর অ্যাডিকশান হতে পারে। Number 3, less social. কম সোশ্যাল হওয়া, লোকেদের সাথে কম কথা বলা অথবা লোকের সাথে কম মেলামেশা করা, এগুলো কিন্তু এক ধরনের নেগেটিভিটি। আর এই নেগেটিভিটিগুলো কিন্তু সেই সমস্ত লোকেদের মধ্যে পাওয়া যায় যাদের ব্রেন কমপ্লেক্স এবং ইন্টেলিজেন্ট হয়, তাদের মধ্যে এই লক্ষণগুলো পাওয়া যায়, কারণ তাদের থিঙ্কিং কমপ্লেক্স হয়, যে কারণে সোসাইটির বেশি কথাবার্তা বলা এবং লোকেদের সাথে বেশি মেলামেশা করা তাদের পছন্দ নয়। তাদের ইন্টারেস্ট এবং ভাবনা সোসাইটির বাকি মেম্বারদের তুলনায় আলাদা হয়ে থাকে। Number 2, curious nature. একজন জিনিয়াসের সবসময় ক্রাইস হয়। ক্রাইসিটি কথাটি মানে হলো কোনো জিনিসকে জানার ইচ্ছা। নর্মাল লোকেদের মধ্যে নর্মাল ক্রাইসিটি থাকে, কিন্তু যারা GENIOUS তাদের ক্রাইসিটি অনেক হাই হয়ে থাকে। এই লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে এটি একজন জিনিয়াসের লক্ষণ। Number 1, taking to yourself. জিনিয়াসরা নিজেদের সাথে কথা বলতে ভালোবাসে এবং এই একা একা নিজেদের সাথে কথা বলাটি খুব স্পেশাল একটা জিনিস। এই ক্ষমতা সকলের মধ্যে থাকে না। তো যদি আপনি একজন GENIOUS হয়ে থাকেন তাহলে আপনি কোনো জিনিসকে গভীরভাবে ভাবেন এবং সেটিকে বোঝার চেষ্টা করেন এবং মাঝে মাঝে নিজে নিজে কথা বলেন। তো ভিডিওটা দেখে যদি একটু হলেও আপনার উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার প্রথম ভিডিওটি আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়।